বলিনি এই দল ওই দল, কিন্তু হঠাৎ তৃণমূল মনে করলো আমাদের গাল দিচ্ছে, আমাদের ছাত্রদের উপর হামলে পড়লো, কেন আমাদের গাল দিচ্ছ? আর যত বোঝাই আরে বাবা আমরা চোরদের বিরুদ্ধে বলছি, ওটাই হলো, তার মানে এটাই। এই চুরি করে খুব বেশি দূরে যাওয়া যায় না। কিছু লোকের ধন সম্পদ বেড়েছে, রাতারাতি আঙুল ফুলে কলা গাছ হয়েছে, কিন্তু আমাদের শিক্ষা, আমাদের স্বাস্থ্য, আমাদের বাসস্থান, আমাদের রাস্তাঘাট, গ্রাম, শহর, গঞ্জ, আমাদের বন্দর, এসবের অবস্থা দেখুন। আমরা তিল তিল করেই বাংলা গড়তে চেয়েছিলাম, আমরা সব করেছি কথা বলিনি। জ্যোতি বসু বলতেন যা পারবো তা করবো, সেটাই বলবো, আর যা পারবো না সেটা বলবো না, কেন পারছি না সেটা বলবো। আর সেই নিয়ে আমরা লড়াই করেছিলাম পার্লামেন্ট পর্যন্ত। কমিউনিস্ট পার্টি তার জন্মলগ্ন থেকে বলে যাচ্ছে মানুষের অধিকারের কথা। আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম লাঙল যার জমি তার। তারপর আমরা ভূমি সংস্কার করেছিলাম, আইন নিয়ে এসেছিলাম, তার জন্য মাঠে ময়দানে লড়াই হয়েছিল। এখন দাঁড়িয়ে সন্দেশখালীতে কি বলছে? জোর যার মুলুক তার। ভূমি সংস্কার করে যা কিছু আমরা করেছিলাম তার বিপরীতে রিভার্সাল অফ ল্যান্ড রিফর্ম। আমরা বলেছিলাম জাল যার জল তার, যে মাছ ধরছে পুকুর হোক, পুষ্করিণী হোক, দিঘি হোক, নদী হোক, খাল হোক, বিল হোক। এখন বলছে বন্দুক যার গুলিগোলা যার জল তার। শহরের মধ্যে পুকুর বুঝিয়ে দিচ্ছে, নদী নালা বুঝিয়ে দিচ্ছে, বিল বুঝিয়ে দিচ্ছে, গাছ কেটে সাফ করে দিচ্ছে। আচ্ছা, আমরা তার বিরুদ্ধে। তাহলে তৃণমূল যদি গাছ কেটে বিক্রি করে দেয়, খাল বিল যদি বুঝিয়ে দেয়, দখলদারি করে, তার যদি আমরা বিরুদ্ধে হই, আর গোটা দেশে জঙ্গল সাফ করার জন্য পরিবেশ আইন নিয়ে এসছে, তাকে সংশোধন করেছে, আমাদের পরিবেশের অবস্থা কি হচ্ছে? নদী বেচে দিচ্ছে, পাহাড় পর্বত খাদান বেচে দিচ্ছে। আসলে চোরের বিরোধিতা করতে হলে দল দেখতে হয় না, লুটেরা বিরোধিতা করতে গেলে দল দেখলে, রং দেখলে হয় না। তাই যদি দেশের সর্বনাশ যারা করছে তার বিরুদ্ধে আমাদের লড়তে হবে। আর এই জন্যই আমরা বলেছিলাম আমরা যদি একা না পারি আমরা আরো বৃহত্তর ঐক্য গড়ে তুলব। এটাই তো আমাদের পার্টি সিদ্ধান্ত নিয়েছিল, এই জন্যই তো আমরা বাম ফ্রন্ট করেছিলাম। কিন্তু আজকে দাঁড়িয়ে আমরা বললাম গোটা দেশকে বাঁচানোর প্রশ্ন আছে, কারণ দেশে আগুন লেগেছে। আচ্ছা, যখন আপনার পাড়ায়, মহল্লায়, গ্রামে যখন আগুন লাগে তখন তো সবাইকে ছুটতে হয়, আগুন আগুন বলে যখন চিৎকার করে, যে যেখানে পারে বালতি দিয়ে হোক, ড্রামে করে হোক, বোতলে করে হোক জল নিয়ে আসে, আগুন নেভায়। কিছু ডানপিটে ছেলে থাকে, তারা সেই আগুনের মধ্যে ঢুকে যদি কোনো বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ, বাচ্চা থাকে, তাকে বার করে নিয়ে আসার চেষ্টা করে জীবনের ঝুঁকি নিয়েও। কেন করে? কারণ তার মন, তার মানব দরদি হৃদয়, তার সাহসিকতা।
আচ্ছা, এটা যখন করে তখন আমরা কি কেউ দেখি কে জল নিয়ে এসছে আর কে পানি নিয়ে এসছে? এই বিতর্ক করি সে সময়। কিন্তু এই যে তৃণমূলে আছে না, ওই যে কাকটা কাকতো, শুভপ্রসন্ন বলল কে জল বলে কে পানি বলে। আসলে এটাই হচ্ছে আরএসএস এর রাজনীতি, যারা মানুষকে ভাগ করছে। এই লুট সম্ভব ছিল না যদি মানুষের মধ্যে ফুট, হিন্দিতে বলে ফুট ডালনা, যদি ভাগ না করতে পারত। তাহলে মানুষকে আসলে ভাগ করছে জাত পাত ধর্ম বর্ণ ভাষার নাম করে। ভাগ আছে। ওই আগুন লাগার সময় দু রকমের মানুষ থাকে। একদল মানুষ আগুন নেভাতে আসে, বড় অংশ তারাই, কিন্তু একটা ছোট অংশ থাকে যখন জল বা পানি নিয়ে যখন লোকে ছোটে, তখন কিছু লোক কেরোসিন তেল আর পেট্রোল নিয়ে সেই আগুনটা বাড়াতে যায়। আজকে যখন দেশে আগুন লেগেছে, এরকম কিছু লোক আগুন বাড়াচ্ছে আর কিছু বেশিরভাগ মানুষ আগুনটাকে নেভাচ্ছে। আমরা এই যে বাম কংগ্রেস নিয়ে ইন্ডিয়া ব্লক যে তৈরি করেছি, আসলে আমরা দেশের আগুন নেভাতে চাইছি। আর এই জন্যই যারা আগুনটাকে বাড়াতে চাইছে বন্ধ করতে হবে। কেন হয় এটা? কারণ এটা লুটের রাজত্ব হয়েছে। প্রতিদিন আমাদের ভবিষ্যৎটা লুট হচ্ছে। আমাদের অনাগত ভবিষ্যতের, আমাদের এই প্রজন্মের, আমাদের নতুন প্রজন্মের ভবিষ্যতের স্বপ্নগুলোকে ভেঙে চুরমার করা হচ্ছে। কারণ কিছু মুষ্টিমেয় কয়েকজনের মুনাফা বাড়াতে হবে। গোটা বিশ্বে তাই চলছে, আমাদের দেশেও তাই চলছে। লুটে খাওয়া লোকেদের সংখ্যা কম, কিন্তু লুট বেড়ে যাচ্ছে। আর কিছু উচ্ছিষ্টভোগী তাদেরকে সৃষ্টি করা হয়েছে সেই লুটের অংশ দিয়ে। আর যারা খেটে খাওয়া মানুষ, তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। সে শ্রম কোড বাতিল করে দিয়েই হোক, সে কৃষি বিল নিয়ে এসেই হোক, সে বিনা বাজেটে বাজেট, বিনা আলোচনায় বাজেট পাশ করাই হোক, অথবা বিধানসভায় লোকসভায় দলোত্তর বিরোধী আইনকে লাগু না করেই হোক, কে কখন কোথায় যাচ্ছে কেউ জানে না। আমাদের রাজ্যে এই পাশে ভাটপাড়া আছে, উত্তর 24 পরগনায় কাকিনাড়ায় গত লোকসভা নির্বাচনের আগে পর থেকে প্রতিদিন দাঙ্গা হাঙ্গামা বোমাবাজি হয়েছে। আমাদের রাজ্যের মানুষকে, ওই এলাকার মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে কে হিন্দিভাষী, কে বাংলাভাষী, কে বিহারি, কে বাঙালি, কে হিন্দু, কে মুসলমান। কিন্তু ওই এলাকার মানুষ এখনো বুঝলো না কে বিজেপি কে তৃণমূল। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গিয়েছিল তৃণমূলের এমপি, টিকিট পায়নি, বিজেপির এমপি টিকিটে দাঁড়িয়ে গেছে। প্রতিদিন এটা হচ্ছে।
এক দলের এমএলএ অন্য দলের এমপি প্রার্থী, এক দলের এমপি অন্য দলের প্রার্থী, কেন এটা হয়? আসলে এই লুটের যে রাজত্ব চলছে, এটা আলাদা করে বাংলায় লুট হচ্ছে তা তো নয়। একদিকে মোদির লুট আর একদিকে দিদির লুট। আমরা যখন লুটেরাদের বিরুদ্ধে আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম একটু জ্বালা ধরেছে, কিন্তু বেশিরভাগ মানুষ সমর্থন করেছেন। গোটা দেশ জুড়ে দেখবেন বিজেপির হাওয়া পাতলা হচ্ছে, আর যত বিজেপির হাওয়া পাতলা হচ্ছে, পশ্চিমবঙ্গে তৃণমূলও খুব একটা সুখে শান্তিতে নেই। 3 দফার ভোট হয়েছে, 3 দফার মধ্যেই তৃণমূলের দফা রফা হয়ে গিয়েছে। এখন 7 দফা বাকি, 4 দফা আরো বাকি আছে। এরপরে আপনাদের বাড়ি এক একটা।